জি,
আসসালামু আলাইকুম, আমার নাম ইব্রাহিম। আমি gynecomastia অপারেশন করেছি গত দুই দিন আগে, আজকে ড্রেসিং করালাম। তো ওই গ্রেড থ্রি ছিল আমার gynecomastia সাইজ।
গ্রেড থ্রি ছিল।
আমার চর্বি বেশি, চর্বি পরিমাণটা একটু বেশি ছিল। তো গত দুদিন হলো আমার যে অপারেশনটা করাইছি, দুই দিন পর আজকেও ড্রেসিং করালাম। আলহামদুলিল্লাহ এখন দেখতেই পারতেছেন অনেকখানি ফ্ল্যাট হয়ে গেছিলো। ফ্ল্যাট এই জায়গাটা অনেক খোলা ছিল।
ঠিক আছে, দাঁড়ান।
Gynecomastia যখন আমার ছিল আমি জানতাম না যে এটা gynecomastia বলে। তো এটা আর কি অনেকে বলতো যে মেয়েদের মতো, বন্ধু বান্ধবদের মতো খালি গায়ে যেতে পারতাম না। অনেক সময় খালি গায়ে যেতাম ছোট থেকে, হ্যাঁ, তখন বলতো তোর তো বুকটা তো মেয়েদের মতো, তুই মেয়ে মানুষ নাকি, মানে অনেক ধরনের আজে বাজে কথাই বলতো। তো সাধারণ মানুষের সাথে আমি আপনি খালি গায়ে বেরোতে পারতাম না, এবং গেঞ্জি পরলেও আর কি জিনিসটা আর কি খুব ইয়া হয়ে ইয়া হয়ে থাকতো, চোখা চোখা হয়ে থাকতো। এর কারণে রাস্তাঘাটে বলেন বা বন্ধু বান্ধবের সাথে বলেন অনেক ধরনের সমস্যাই ফেস করতে হয়। যেহেতু একটা পুরুষ মানুষ পাঁচজন মানুষের সাথে তো চলতে হয়, তো সেজন্য অনেক অপমানজনক কথাবার্তা শুনেছি এবং কি অপমানিত ফিল করছি। আর অনেক সময় আর কি ব্রেনের ভিতরে সাইকোলজিক্যাল ভাবে এরকম মনে হয় যে কে জানি আমার ফলো করতেছে বা দেখতেছে যে আমার জায়গাটা বড় বেশি তো আমার দেখতেছে। এটা আমার কাছে আর কি সবসময় মনে হয়, মানসিকভাবে অনেক অশান্তি ছিলাম।
হ্যাঁ,
বর্তমানে যে অপারেশন করার পর যে অনেক ভালোই লাগতেছে, কারণ জায়গাটা ফ্ল্যাট, আমি গেঞ্জি পরে মানে শার্ট পরতেছি তো আগের থেকে অনেক ফ্ল্যাট হয়ে গেছে, নিজের কাছে একটা কনফিডেন্স ফিল হইতেছে। আর যেদিন অপারেশন করা হয়েছে সেদিন কোনো প্রকারের ব্যথা বা অনুভূতি হয় নাই। জাস্ট ওই যে যখন অপারেশন করার সময় একটা ইঞ্জেকশন দিচ্ছিল, ওই ইঞ্জেকশনের যন্ত্রণার চিমটির মতো লাগছিল। তারপর অপারেশনের পর তেমন একটা ব্যথা হয় না। ওই রাত্রেবেলা একটু বোধ অপারেশনের পরে যখন একটু বোধ ব্যথা করছে, তারপর আজ দুই দিন হলো, আজকে দ্বিতীয় দিন, কোনো প্রকারের ব্যথা নাই, আর ড্রেসিং কমপ্লিট, টিউব মিউব কোনো কিছুই নাই। এখন আপাতত আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো ফিল করতেছি। তো আমার মতো যারা আছেন, অনেক ভাইরা আছেন যারা নিজেদের জন্য মানে নিজেদেরকে অনেক ছোট মনে করতেছেন সমাজে, যারা জানেন না আজও কি এরকম কোনো চিকিৎসা আছে কিনা। হ্যাঁ ভাই আছে, বাংলাদেশে অনেক ভালো চিকিৎসা আছে gynecomastia সার্জারির চিকিৎসা। কারণ এটা ওষুধ খায় জীবনও ঠিক হবে না। ওষুধ যতই খাবেন, হোমিওপ্যাথি খান বা যে অ্যালোপ্যাথি খান, মানে যে ওষুধ খায় এটা জীবন বাইর হবে না, এটা অপারেশন করাই লাগবে।
আপনি কখন ওষুধ খাইছেন?
হ্যাঁ, আমি এর আগে ওষুধ আর কি ট্রাই করে দিচ্ছি। আপনার হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছে, বলছে যে এই ওষুধ খাইলে চর্বি কাটটা যাবে, চর্বি সরে যাবে, কিন্তু অনেক টাকা পয়সা খরচ করছে, কিন্তু কোনো কাজ হয় নাই আমার, কোনো কাজই হয় নাই।
আচ্ছা আচ্ছা।
পরে এই অপারেশনের ফলে, অপারেশন করার পরে এখন আর কি সুস্থ। এখন আপনারা যারা অপারেশন করতে চান, আপনারা চাইলে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে অপারেশন করতে পারেন সুলভ মূল্যে। আর যাদের আর্থিক সমস্যা তাদেরকেও কিন্তু ওনার কনসিডার করেন, আপনি কথাবার্তা করেন, যোগাযোগ করেন, তারপরে অপারেশন করার চিন্তা ভাবনা আপনি পরে নিতে পারেন। যোগাযোগ করেন, জানেন এই বিষয়ে, তারপরে আপনি বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।